নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, সজনে ডাঁটা চাল কুমড়ো উচ্ছে দিয়ে শুক্তার ডাল রান্না করেছি। এই গরমের মধ্যে এই ডালটা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, শরীরও ঠান্ডা থাকে। তার সাথে আমি কুমড়ো ভেজে নিয়েছি। কুমড়ো ভাজা, বেগুন ভাজা, যে কোনো ভাজা দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর একটা লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন আমার সাথে আমার কিচেনে আমার রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি ডালটা ভিজিয়ে নেব। মটর ডাল নিয়েছি, এখানে দু কাপ দিয়ে দেব। আপনারা আপনাদের মাপ অনুযায়ী ডালটা দেবেন, যতটা লাগবে। আমি দু কাপ দিয়ে দিলাম। ডালটা জল দিয়ে ভিজিয়ে রাখবো, এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো ডালটা। ওখানে ডালটা ভিজিয়ে রেখেছি আর শুক্তার ডাল রান্না করব, ওই জন্য এখানে সজনা কেটে নিয়েছি। এইভাবে লম্বা লম্বা করে সজনা কেটে নিয়েছি, চাল কুমড়ো কেটে নিয়েছি, এই যে কোনাকুনি করে চাল কুমড়ো কেটে নিয়েছি। আর এখানে উস্তা কেটে রেখেছি, এটা পরে লাগবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণ, হাফ লিটার। এখন সজনা ডাঁটাগুলি দিয়ে দেব, একটু ভাপিয়ে নেব। এখানে চাল কুমড়োটাও দিয়ে দেব, অল্প একটু নুন দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব, সেদ্ধ করে নেব একটু। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দু চামচ রাঁধুনি দিয়ে দেব। রাঁধুনিটার মধ্যে আমি গরম জল দিয়ে দেব। দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো গরম জলে, তাহলে পেস্ট করা যাবে, না হলে পেস্ট করা যায় না রাঁধুনিটা। এখন ঢাকা দিয়ে রাখবো। এই যে ডালটা ভিজে গেছে, এক ঘন্টা হয়ে গেছে। ডালটা ধুয়ে নিয়েছি ভালো করে। ডালটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দেব। হাফ লিটার মতো জল দিয়ে দিলাম। নুন দিয়ে দেব পরিমাণ মতো। গ্যাসে বসিয়ে তিনটা ছিটি দিয়ে নেব। এই যে সেদ্ধটা হয়ে গেছে, এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন ঘাটা দিয়ে নেব। আর এখানে এই যে চাল কুমড়া সেদ্ধ করেছি, এই জলটা দিয়ে দেব। জলটা গরম, এখন ঘাটা দিয়ে নেব।
এই যে ডালটা গাটা দিয়ে নিয়েছি, মিশ হয়ে গেছে। এখন আমি একটা গামলাতে নিয়ে নিয়েছি, ডালটা ফুটিয়ে নেব, তারপর সম্বাদ দেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে দেব, উচ্ছেটা দিয়ে দেব, একটু ভেজে নেব। একটু নুন দিয়ে দেব, হলুদ দেব, ভেজে নেব। পুরো লাল করে ভাজবো না, হাফ ভাজবো। এই যে উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে তেলটা রয়ে গেছে, তেলটার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দেব, ফাটিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিলাম। এখানে পাঁচফোড়ন দিয়ে দেব, একটু ভেজে নেব। তেজপাতা দিয়ে দেব। ওখানে ডালটা ফুটে গেছে, আদা দিয়ে দেব, গ্রেট করা আদা। আদাটা ভেজে নেব। এখন ডালটা ঢেলে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। এখন নেড়ে নেব। এখানে আদা আর আদনি বাটা পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দেব। আর মিষ্টি দিয়ে দেব, আখি গুড় নিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আপনারা এই গরমের মধ্যে এইভাবে ডালটা রান্না করে খাবেন, খুবই ভালো লাগে, শরীরও ঠান্ডা থাকবে। আমি কুমড়ো ভেজে নিয়েছি, আপনারা চাইলে বেগুন ভাজা দিয়ে শুক্তার ডাল খুব ভালো লাগে, কুমড়ো ভাজা বেগুন ভাজা দিয়ে এভাবে রান্না করে খাবেন।
এখন উচ্ছেটা দিয়ে দেব। উচ্ছেটা ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ করতে লাগবে না। আগে দিলে ডালটা তেতো লাগবে, এজন্য পরে দিলাম। আর দু মিনিট ফুটিয়ে নেব, তারপর ডালটা নামিয়ে নেব। এই যে আমার শুক্তার ডালটা রেডি হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নেব, এখন ঢেলে নেব। এই যে বন্ধুরা, আমার ডালটা রান্না হয়ে গেছে, শুক্তার ডাল। চাল কুমড়ো, সজনে ডাঁটা আর উচ্ছে দিয়ে রান্না করেছি। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমি কুমড়ো ভেজে নিয়েছি শুক্তার ডালের সাথে। কুমড়া ভাজা খুব ভালো লাগে, বেগুন ভাজা, কুমড়া ভাজা, যে কোনো ভাজা দিয়ে আপনারা খেতে পারেন।